বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচনে জয় পেলে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের ন্যায় বিচারের ব্যবস্থা করবে বিএনপি। রবিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। এদিকে জাতীয় প্রেস ক্লাবে অন্য এক অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশে স্থিতিশীলতা ফেরাতে হবে।
রবিবার রাজধানীর একটি হোটেলে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার আন্দোলনে গুম ও শহীদ পরিবারের সদস্যদের সম্মানে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে ইফতারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গুম খুনের দায়ে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার না হলে আবারও অন্যায়ের সুযোগ তৈরি হবে। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে সব অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করা হবে। রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রত্যাশা, সামনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণ সিদ্ধান্ত নেবে কারা দেশ পরিচালনা করবে। অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সদস্যরা অভিযোগ করেন, গণ অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছেন তারা যেন ন্যায় বিচার পান। তবে এ নিয়ে তেমন আগ্রহ দেখতে পাচ্ছেন না তারা। বিচার না হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন শহীদ পরিবারের সদস্যরা। বিএনপি সংস্কারের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা উচিত। নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশে স্থিতিশীলতা আনতে হবে। প্রেস ক্লাবে এক ইফতার মাহফিলে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এক আলোচনা সভায় অংশ নিয়ে সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।